আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। টিএম নিউজ টোয়েন্টি ফোর থেকে সবাইকে জানাই আমার সালাম, আদাব। প্রিয় দেশবাসী, টিএম নিউজ টোয়েন্টি ফোর সত্যর সন্ধানে আগামীর পথ। আমরা আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকতে চাই। টিএম নিউজ টোয়েন্টি ফোর আপনাদের ভালোবাসার একটা ইউটিউব চ্যানেল, আমরা নিউজ চ্যানেল এটা। আমরা সত্যকে তুলে ধরার জন্য এই টিএম নিউজ টোয়েন্টি ফোর। আমি আশা করি আমার সাথে যারা আমার দর্শকবৃন্দ আছেন, টিএম নিউজ টোয়েন্টি ফোরের সাথে যারা সংযোগ আছেন, এই সংযোগ যারা আছেন তাদেরকে আমি বরাবরই ধন্যবাদ জানাই। আপনাদের ভালোবাসায় আজকে আমরা এই পজিশনে এসেছি। প্রিয় দেশবাসী, আমি সাহিল তালুকদার, তালুকদার মাল্টিমিডিয়ার কর্ণধার, T M news twenty four, T M music twenty four, T M drama twenty four, এটা আপনাদের ভালোবাসার জন্যই হয়েছে। আমি টিএম নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আজ পর্যন্ত আমাকে অবহেলা, আমার চ্যানেলটাকে অবহেলা করেননি। যারা আসছেন সবাই, যারা দেখে একটা ভিডিও, তারাই সবাই জয়েন্ট হয়ে যায় আমার এই চ্যানেলের সাথে। আমরা অনেক কষ্ট করে নিউজ করি আপনাদের জন্য, শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু আমাদের এই চেষ্টা প্রচেষ্টা। প্রিয় দর্শকবৃন্দ, এতটা বছর, প্রায় সতেরোটা বছর, সতেরো আঠারো বছর আমি এই নির্বাচনে যে আমেজ সেটা দেখতে পেলাম। এবার দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচনটা হবে, আমার মনে হয় প্রত্যেকটা মানুষের কাছে ভালো লাগে। অর্থাৎ ঈদের যে একটা আমেজ, সেই আমেজটা কিন্তু বয়ে চলেছে সবার মাঝে। আমরা শান্তিপূর্ণভাবে সবাই ভোট কেন্দ্রে যাব, ভোট দেব। সবার যে ভোটের অধিকার আমরা ব্যালট বাক্সেই প্রেরণ করব। আপনাদের স্বাধীন, আপনাদের স্বাধীনতায় আপনাদের যে মূল্যবান যে ভোটটি, সেই ভোটটি অর্থাৎ বুঝে শুনে জেনে ভোটগুলো দিবেন। যাকে আপনার মনে হয় যে না, দেশ দেশপ্রেম তার ভিতরে আছে, দেশ রক্ষা করতে পারবে, দেশের প্রতি তার মায়া আছে, দেশকে ভালোবাসে, সেই ব্যক্তিটাকেই আপনি ভোট দেবেন। এটাই আমি একজন সাধারণ পাবলিক, আমি একজন মডেল হিসেবে, আমি একজন হিরো হিসেবে আপনাদের কাছে এটা আবেদন করছি যে আপনারা যারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট দেওয়ার আগে সবাই ভেবে চিনতে ভোট দেবেন, কারণ আপনার একটি মূল্যবান ভোট অনেক দামি, কোটি টাকা টাকার থেকেও দামি। একটা ভোট মানে একটা বাংলাদেশ, একটা ভোট মানে একটি বাংলাদেশ। আমি চাইব যারা বাংলাদেশের মানুষ, যারা জনগণ আছেন, যারা ভোট কেন্দ্রে যাবেন, তারা মনের ভিতরে একটা সাহস নিয়ে যাবেন যে না, আমি আমার বাংলাদেশ গড়ার জন্য, বাংলাদেশকে গড়ার জন্য একজন শক্তিশালী লোক দরকার, একজন শক্তিশালী নেতা দরকার বা নেত্রী দরকার। সেই নেতা নেত্রীকেই আপনি ভোট দিন যে আপনাকে আর দেশ, সুন্দর একটি দেশ উপহার দিবে, এমন একজন নেতা নেত্রীকেই আপনি ভোট দেবেন। আমি আশা করি যারা বাংলাদেশের মানুষ, আমার মতো যারা বাংলাদেশের সাধারণ জনগণ আছেন, সবাইকেই বলবো, সবাই আপনাদের যে ভালোবাসাগুলো, সেই ভালোবাসাগুলো ঢেলে দেবেন। আর আমরা নির্বাচনের প্রচারণা টিএম নিউজ টোয়েন্টি ফোর আপনাদের প্রচারণা, আমাদের যে প্রচারণাটা, এটা আপনাদের সবসময় আপনাদের দেখানোর চেষ্টা করব। নির্বাচনের যে আমেজটা আমরা সেটা আমাদের টিএম নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে দেখানোর সুযোগ করে দেব। লাইভ থাকবে এবং সব সময় আমাদের এই নিউজগুলো, খবরাখবরগুলো আপনারা জানতে পারবেন। আপনারা সবসময় টিএম নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকবেন। আশা করি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমাদের যে রিপোর্টাররা আছে অনেক কষ্ট করে আপনাদের এই নিউজ সংগ্রহ করে আপনাদের দেখানোর জন্য। আপনারা আপনাদের যে ভালোবাসার থেকে আমাদের যেই যত ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে, যদি মনে করেন যে না টিএম নিউজ টোয়েন্টি ফোর আপনাদের পাশে আছে, আপনাদের মনের যে কথাগুলো বলতে পারে, আপনাদের যে ভালো লাগার যে ভিডিওগুলো, আপনার যে চাওয়াটা সেটা পূরণ করতে পারে, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন এবং সবার কাছে পৌঁছে দেবেন। এটাই আমাদের আমার অনুরোধ আপনাদের কাছে। আপনারা এই ভোটের যে একটা আমেজ তৈরি হয়েছে বাংলাদেশে, আমি ইউটিউব, ফেসবুক এবং টিকটক যতগুলো অনলাইন সফটওয়্যার আছে সে যতগুলো আমরা যাই তখনই দেখি একটা ইমেজ তৈরি হয়, অর্থাৎ নির্বাচনের যে একটা আমেজ, ঈদের যে একটা খুশির আমেজ, সেটা আপনার দেখতে পাচ্ছি এবার। তো আমার কাছে যেমন ভালো লেগেছে, আমার সবার কাছে মনে করি যে সাধারণ জন জনগণ যারা যারা সাধারণ পাবলিক আছে সবাই কিন্তু এমন একটা আমেজে কিন্তু অর্থাৎ যাবে। তা আমরা সরকারের কাছে একটা অনুরোধ দাবি জানাচ্ছি, সেটা হচ্ছে সরকারের কাছে যে সরকার নির্বাচন যে সরকার, সে সরকারের কাছে, নির্বাচন কমিশনের কাছে আমাদের একটাই আবেদন থাকবে, ভোট কেন্দ্রের জন্য আপনার এই কোনো হন্ডগোল বা গণ্ডগোল যেন না হয়, এই ধরনের পদক্ষেপ আগেই নেবেন আপনারা। আমরা যে হাসি মুখে যে ভোট দিতে যাব, আমাদের জন্য মন খারাপ করে যেন না আসতে হয়, যে বলতে না পারি যা যে ভোট কেন্দ্রে গেলাম, ভোট দিলাম, কিন্তু ভোট নষ্ট হয়ে গেল বা ভোট কেন্দ্রে যেতে পারলাম না, ভয়ে যেতে পারছি না, এই ধরনের যেন কোনো অপকর্ম যেন কেউ চালাতে না পারে, সেই সেই দিকে যেন এই নির্বাচন কমিশন সে যেন এদিকে নজর দেন। আমরা যেই মনের ভিতরে একটা আমেজ নিয়ে যে ভোট কেন্দ্রে যাব, সেই ভোটটা যেন আমাদের সাকসেস হয়, অর্থাৎ ভোটটা যেন জায়গা মতো আমরা দিতে পারি, এটা সরকারের কাছে আমার দাবি। এবং সেই সাথে অবশ্যই অবশ্যই আর্মি আমরা দেখতে চাই, আমি আর্মি, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, যৌথ বাহিনী, আনসার, ভিডিপি যারাই আছেন, তাদের প্রত্যেকটা প্রশাসনের দায়িত্ব থেকে তারা দায়িত্ব পালন করবেন। এটাই আমি একজন মডেল হিসেবে, আমি একজন হিরো হিসেবে আপনাদের কাছে এটাই দাবি আমার, যে আমি আপনাদেরকে বলছি এটা আপনারা একটু প্লিজ। আমি একজন নর্মাল একজন অভিনেতা, আমি অভিনেতা হিসেবে আপনাদের কাছে এটাই আমি আশা করি যে নির্বাচন কেন্দ্রে যেন কোনো গণ্ডগোল না হয়। আপনারা একটু প্লিজ এই দিকটা একটু নজর দিবেন, যাতে ঘর থেকে যারা হাসি মুখে যে ভোট দিতে যাবে, আনন্দ মুখে আনন্দ আমেজ নিয়ে যে যাবে, এটা ঈদের আমেজ নিয়ে যে ভোট কেন্দ্রে যাবে, ভোটটা যেন শান্তিপূর্ণভাবে দিতে পারে, এই জন্য আপনাদের কাছে, সরকারের কাছে আমি দাবি জানাচ্ছি, এই দৃষ্টিটা আপনারা দিবেন। আর জাল ভোট যেন না হয়, কোনো দুই নম্বরের যেন কোনো কিছু না হয়, যেন সঠিক হান্ড্রেড পার্সেন্ট যেন সঠিকভাবে মানুষ ভোট দিতে পারে, সেই দিকে নজর রাখবেন। কারণ বাংলাদেশের আমরা যারা মানুষ, বাংলাদেশের মানুষ আসলে সবাই যে ভালো বা সবাই যে খারাপ তা না, ভালোর ভিতরে খারাপ থাকে। এই খারাপগুলোকে আমরা চাই সরিয়ে ফেলতে। আমরা চাই না বাংলাদেশ, এখন যে বাংলাদেশটা আমরা গর্জে উঠেছে, সেই বাংলাদেশটাকে আমরা পুনরায় এর থেকে ভালো কিছু দেখতে চাই, এর এর থেকে ভালো বাংলাদেশ আমরা দেখতে চাই, যে ভালো বাংলাদেশ সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে যেন দাঁড়াতে পারে, এমন একটা নেতা আমরা চাই, এই এমন একটা নেত্রী আমরা চাই, এমন একটা নেতা আমরা চাই। তো যেই নেতা আমাদের বাংলাদেশকে ভালো একটা জায়গায় পৌঁছে নিতে পারবে, ভালো একটা সারা বিশ্বের কাছে পৌঁছে দিবে যে বাংলাদেশ একটা ভালো দেশ, বাংলাদেশের মানুষ অনেক ভালো, সেটার জন্য তাদের কাছে পৌঁছে দিতে পারে সারা বিশ্বের কাছে। এটাই আমি বলার জন্য আসলে সকাল সকাল আজকে জুম্মা মোবারক, সবাইকে জুম্মা মোবারকের শুভেচ্ছা। আমি একজন, আমি সাহিল তালুকদার, একজন অভিনেতা, T M news twenty four, T M music twenty four এবং T M drama twenty four Talukdar মাল্টিমিডিয়ার কর্ণধার আমি। আপনাদের কাছে টিএম নিউজ টোয়েন্টি ফোরের যত দর্শকবৃন্দ আছেন সবাইকে আমি বলছি, আমার এই ভিডিওগুলো চেষ্টা করবেন সবাই দেখার জন্য সময় করে, এবং আমাদের ভিডিওগুলো সবাই ভালো লাগলে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। ভালোবাসা শুধু জোর করে হয় না, ভালোবাসা অন্তর থেকে নিতে হয়, যাচাই আদায় করে নিতে হয়। আমরা ভালোবাসা আদায় করে নিতে চাই আপনাদের কাছ থেকে, শুধু ভালোবাসা দিয়েই আদায় করে নিতে চাই, জোর করে তো আর ভালোবাসা হয় না। ভালোবাসা হয়, ভালোবাসা হয় আপনার মন থেকে। আপনি যদি ভালোবাসেন আমি ভালোবাসবো, আমি যদি আপনাকে ভালোবাসি আপনি কেন ভালোবাসবেন না আমাদেরকে? অবশ্যই আমাদের ভালোবাসা আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা আমাদের আমাদের জন্য। টিএম নিউজ টোয়েন্টি ফোরের পরিবারের সবাইকে, সকল মানুষকে, সকল স্টাফকে আমি ধন্যবাদ জানাই যারা টিএম নিউজ টোয়েন্টি ফোরের সাথে আছেন, যারা অক্লান্ত পরিশ্রম করে এই নিউজগুলো তৈরি করেন, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। সবাইকে আমার ভালোবাসা এবং আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সারা জীবন আমি দোয়া করি তারা যেন ভালো মতো ভালোভাবে শান্তিপূর্ণভাবে যেন নিউজগুলো কালেকশন করতে পারে। কারণ তারা কিন্তু অনেক জীবনে রিস্ক নিয়ে কিন্তু যারা সাংবাদিকরা আছে তারা কিন্তু প্রত্যেকটা সাংবাদিকই যে আপনার নিউজ কালেকশন করতে গিয়ে অনেকে আহত হয়, অনেকে এখনও হাসপাতালে বেডে কাটাচ্ছে। তো এই যে যে নিউজগুলো করা হয় অনেক কষ্ট করে করে। আপনারা যদি এই নিউজগুলো না দেখেন, আপনারা যদি সাপোর্ট না করেন, তাহলে কিন্তু এই যে যে সাংবাদিকরা এত রিস্ক নিয়ে যে আপনাদের জন্য এই নিউজগুলো তৈরি করে, খবরগুলো তৈরি করে, সেগুলো যেন তাদের সার্থক হয় আপনাদের ভালোবাসা পেলে। তা আমরা টিএম নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদেরকে আবারও জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এবং যে যেখানে আছেন সবাইকে আমি দোয়া করি আল্লাহ যেন, আল্লাহ তাআলা যেন তার সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। এবং যারা বাংলাদেশের যত মানুষ, মুসলমান, নর নারী, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অর্থাৎ মানুষ জাতি যারা আছেন, যারা বাংলাদেশের মানুষ যারা অসুস্থ আছেন, সবাইকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, সুস্থতা দান করে। এবং যারা খারাপের দিকে আছেন, আল্লাহ তাআলা যেন তাদের প্রতি হেদায়েত দান করে এবং রহমত নাজিল করে। আমি সবশেষ একটা কথাই বলবো, সেটা হচ্ছে সত্যের সন্ধানে টিএম নিউজ টোয়েন্টি ফোর। এটা আপনার সত্যকে তুলে ধরার জন্য টিএম নিউজ টোয়েন্টি ফোর। আমরা সত্যকে তুলে ধরতে চাই আপনাদের সামনে। আপনাদের যে মতামতগুলো আছে, আপনাদের মতামতগুলো আমাদেরকে জানাবেন অবশ্যই। আমরা চেষ্টা করব আপনাদের মতামত শুনে আমরা ভালো কিছু দিতে পারি কিনা। আমরা আসলে আমরা তো আপনাদের জন্য কাজ করি, আপনারা আমাদেরকে মতামত জানাবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো বলবেন যে আপনারা এইগুলো ভুলগুলো করছেন, তো আমাদের সেটা আপনাদের স্বাধীনতা আছে, আপনারা বলতে পারবেন, আমরা সেগুলো শুধরায় নেব। তো আমরা টিএম নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা রইল, জুম্মা মুবারক সবাইকে। এই জুম্মার দিনে আপনাদের যারা যারা আছেন নামাজের জন্য নিয়ত করেছেন তারা নামাজ পড়বেন, নামাজ পড়ে সবাই জন্য দোয়া করবেন। বাংলাদেশের সমস্ত যারা অসুস্থ আছে সব সমস্ত মানুষের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালো আপনাদের পাশে থাকতে পারি, আল্লাহ তাআলা যেন আমাকে দীর্ঘ দান করে। এবং সমস্ত মানুষ যারা টিএম নিউজ টোয়েন্টি ফোরের যত মানুষ আমার সাথে জয়েন করেছেন আমাদের টিএম নিউজ টোয়েন্টি ফোরের সাথে, সবাই যেন আল্লাহ তাআলা যেন সবাইকে হেদায়েত দান করে এবং যে যেখানে আছে সবাইকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করে। যদি আমার কথার মাঝে আপনাদের আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি আপনাদের ছোট ভাই হিসেবে বা ছোট ভাই হিসেবে, বন্ধু হিসেবে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। তো আমি আসলে আজ শুক্রবার, ভালো একটা দিন, এই জন্য আসছি আপনাদের সাথে মোলাকাত করার জন্য, দেখা করার জন্য, এই জন্য লাইভে আসা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিএম নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকবেন। দোয়া করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ। সবাইকে আন্তরিক অভিনন্দন ও আবার শুভেচ্ছা। আমি সাহিল তালুকদার, একজন অভিনেতা, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা আমার কথাগুলো যারা শুনেছেন সবাই যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক দিবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফেজ।